আমাদের বেশিরভাগ যে রাজনৈতিক দলগুলো রয়েছে এটি আমাদের কালেক্টিভ ফেলিয়ার হিসাবে আমাদের বিবেচিত হবে আমরা এতদিন পর্যন্ত আমরা শুধু নিশ্চিত করতে পারি নাই আমরা এতদিন পর্যন্ত আইনি আইন প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারি নাই প্রিয় সহযোদ্ধা আমরা দেখছি ইতিমধ্যে আমাদের চারিদিকে আওয়ামী অপরাধের যে বৈধতা উৎপাদনের যেই ইনস্ট্রুমেন্টগুলো রয়েছে সেগুলো আবার একটি বেশ

ক্যালেন্ডার্ক আমরা স্পষ্ট করতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনার দ্রুত সময়ের মধ্যে আপনার আইনগত প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন আমরা আমাদের ভাই কাশিম হত্যার জন্য কাশিমকে সামনে রেখে লাশ সামনে রেখে আমরা চিপদ খ্রয় করছি কাশনেরো করে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ